সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের মূল আলোচনা এবং যে উদ্দেশ্য নিয়ে আপনাদের সাথে ভিডিওটা উপস্থাপনা করব, ভুট্টা চাষ। দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত। তো এই মৌসুমে ভুট্টা ব্যাপক জনপ্রিয়তা এবং ব্যাপক সাড়া ফেলছে, অর্থাৎ সব জায়গায় ভুট্টা ছড়াছড়ি, অনেক চাষি ভাই এটা রোপণ করছেন। সেক্ষেত্রে প্রধান যে সমস্যা দুটি দেখা যায় ভুট্টার, একটা হচ্ছে ছত্রাক, অপরটি হচ্ছে পোকা। তো আজকের আলোচনা আমি পোকা নিয়ে কথা বলবো। তো এই পোকার কথা শুনলে গা শিংড়ে ওঠে চাষি ভাইরা, তারা জানেন যারা ভুট্টার এই সমস্যা ফেস করেন। সেটি হচ্ছে ফল আর্মিওয়ার্ম পোকা যেটাকে বলে। তো এই ফল আর্মিওয়ার্ম পোকা, যেটাকে সৈনিক পোকা বলা হয়, কারণ এটি অনেক শক্তিশালী একটি পোকা যা ফলনে বাধাগ্রস্ত করে এবং ক্ষতির প্রভাব নিয়ে আসে। তো আপনার জমিতে এরা গাছের যে নরম অংশ, অর্থাৎ ডগাটায় বসে, ভিতরে নরম অংশ কুড়ে কুড়ে খায় এবং দেখা যায় শুধু ডান্ডা পড়ে থাকে, এমনটা অবস্থা হয়। যদি আপনার গাছের মাজাটা খেয়ে ফেলে এই পোকা, সেক্ষেত্রে ওই গাছ থেকে আপনি ভালো ফল পাবেন না, অর্থাৎ ওখান থেকে ভালো ফলনে আপনি আশা করতে পারেন না। সেক্ষেত্রে আপনাদের কি করণীয় এবং এর সমাধান কি এবং মাত্রা এবং কিভাবে ব্যবহার করবেন, পুরো বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। তো চাষি ভাইয়েরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখাবো যে এই ফল আর্মিওয়ার্ম পোকা কিভাবে গাছে আক্রমণ করে। তার আগে আমরা জেনে নেব যে এর ক্ষতির প্রভাবটা কীরকম হবে। যদি আপনি এক বিঘায় সাপোজ আপনি 33% জমিতে ভুট্টা লাগাইছেন, কারণ এখানে একটা আশা থাকে যে আমি সর্বোচ্চ ফলন পাবো সেখানে, কারণ আপনি সাশ্রয়ী এবং যত কিছু প্রয়োজন সব কিছু ঠিকঠাকভাবে এগুলো পদক্ষেপগুলো গ্রহণ করছেন। সেক্ষেত্রে এই পোকা এসে আপনার ঝামেলাটা পাকায়, আর যেটাকে বলে। তো এই পোকা যদি আপনি দমন না করতে পারেন, তাহলে এই যে আপনি এক বিঘা জমিতে বীজ কিনছেন, আপনি জমিটা তৈরি করছেন, চাষ দিছেন এবং বিভিন্ন সার, জৈব সার, রাসায়নিক সারগুলো দিছেন, জমিতে প্রয়োগ করছেন এবং ভুট্টার গাছও হয়ে গেছে অলরেডি, সেক্ষেত্রে আপনার এই পোকা এসে ঝামেলাটা পাকায় সেখানে। তো এই পোকাটা দুইভাবে আক্রমণ করে, একটা হচ্ছে যেটাকে কাটুই পোকা বলে, তো চারা গজানোর বাইর হওয়ার পর পর ওটা একটি আক্রমণ করে সেখানে কেটে দেয়। তো সেই বিষয় নিয়ে আমি ভিডিও অলরেডি ইউটিউবে আপলোড দিচ্ছি, আপনি চাইলে দেখে নিতে পারেন। এখন যে এই যে গাছ 6 পাতা 4 পাতা অবস্থা দেখতে পাচ্ছেন কীভাবে আক্রমণ করছে। এই গাছে যদি আক্রমণ করে তাহলে ক্ষতি এত পরিমাণ হবে তো আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ এক বিঘায় 10টা গাছে যদি এই পোকাটা আক্রমণ করে, সেক্ষেত্রে এরা এক গাছ থেকে খেয়ে অন্য গাছে যে আক্রমণ করে, অর্থাৎ বাচ্চা প্রচুর পরিমাণ দেয় এরা। তো দেখাই আমি কিভাবে এটা আক্রমণ করে। দেখতে পাচ্ছেন এই গাছটা আক্রমণ করছে, দেখেন কত নোংরা করছে এরা, এমনভাবে নরম অংশ খেয়ে এখানেই পায়খানা করে, দেখতে খুব খারাপ দেখা যাচ্ছে, অর্থাৎ কাঠের গুঁড়ার মতো পায়খানা করছে। দেখতে পাচ্ছেন এর যে সবুজ অংশটা একদম খেয়ে ফেলেছে, যে পাতা থেকে শুরু করে এই নরম অংশটা দেখেন কীভাবে আক্রমণ করছে, আমি দেখাই। এই দেখেন, দেখতে পাচ্ছেন চাষি ভাইরা, এই দেখেন, এই দেখেন কীভাবে খেয়ে ফেলেছে, দেখতে পাচ্ছেন। তো এই যে এর একটি মারাত্মক যে ক্ষতির প্রভাব, এত শক্তিশালী একটি পোকা, আপনি যদি কন্টিনিউ এটি সলভ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারই ক্ষতি। তো একটু আর একটু ক্যামেরাটার কাছে নিয়ে আসেন, আমি দেখাই। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা করছে, দেখতে পাচ্ছেন চাষি ভাই। তো এই যে ক্ষতিটা, এই ক্ষতিটা থেকে তো আপনাদেরকে বেরিয়ে আসতে হবে এবং সঠিক পদক্ষেপ, সঠিক সলিউশন আপনাকে বাইর করে নিয়ে আসতে হবে যে কোন কীটনাশক দিলে আমার এই পোকাটা থেকে সঠিকভাবে দমন করতে পারবো। প্রত্যেকটা চাষি এটি চাওয়া থাকে। সঠিক ওষুধ যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে না পারেন সেক্ষেত্রে আজে বাজে ওষুধ দিয়ে কোনো ভালো রেসপন্সিবিলিটি পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের এখন বলবো যে কি ওষুধ স্প্রে করবেন। তা আমি বলবো আপনারা সিনজেন্টা কোম্পানির ভিরতাকো এবং প্রোক্লেম, এই দুটি ওষুধ আপনাকে একসঙ্গে দিতে হবে। এখন চাষি ভাইরা আপনারা কোশ্চেন করতে পারেন যে দুটো প্রোডাক্ট কেন একসঙ্গে দিব। তো শোনেন, এখন যেহেতু পোকা শক্তিশালী, সেক্ষেত্রে আপনারা যদি এই দুটি ওষুধ একসঙ্গে দেন সেক্ষেত্রে দেখবেন একটি চমৎকার রেজাল্ট, অর্থাৎ ভালো কাজ নিয়ে আসবে, অর্থাৎ পোকার বিরুদ্ধে আপনাদেরকে সুন্দরভাবে প্রতিরোধ করে তুলবে এই ভিত্তাকো প্রোক্লেম। কারণ ভিত্তাকো প্রোক্লেম যদি আপনি সুন্দরভাবে স্প্রে নিশ্চিত করতে পারেন সেক্ষেত্রে যে গাছগুলো আক্রমণ করছে সেই পোকাগুলো মারা যাবে, যেটাকে ফল আর্মিওয়ার্ম বলে, এবং যে কোনো ক্ষতিকর পোকা থাকুক না মারা যাবে। সেক্ষেত্রে বাকি গাছগুলো আপনার সুরক্ষিত থাকবে। তো অবশ্যই এই ভিত্তাকো আর প্রোক্লেম একবার দিতে হবে। আপনারা দেখা যায় যখনই আক্রমণ করবে চারিপাতার ওইদিকে, সেক্ষেত্রে আপনারা প্রথম স্প্রে এটা করবেন, সেক্ষেত্রে পরে 7 থেকে অর্থাৎ পরবর্তীতে আপনি আরেকবার স্প্রে করবেন, সেক্ষেত্রে ভিত্তাকো আর সাথে দিবেন, আপনি ক্যারাটে দিতে পারেন অথবা আপনি ডেনিম ফিট ব্যবহার করতে পারেন। তো আপনারা এই ওষুধগুলো এখন কোথায় পাবেন সেটি বলি, তার আগে আমরা মাত্রা আপনাদেরকে বলবো। তো এর মাত্রা যদি বলি, আপনি ভিত্তাকো প্রতি বিঘার জন্য 10 গ্রাম 4 গ্রাম পানিতে, আর প্রোক্লেমের মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে আপনারা যার যতটুকু জমি সে হিসাবে সুন্দরভাবে পানিতে মিশিয়ে পড়ন্ত বিকেলে গাছ ভিজিয়ে স্প্রে করবেন। অনেক সময় আপনারা করেন কি যে কোনো রকম পানি, হালকা পানি দিয়ে দেখা যায় গাছেই ভেজে না, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না আপনি। সেক্ষেত্রে আপনাদেরকে সুন্দরভাবে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে, তাহলে চাষি ভাইরা আপনি কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন। এই ওষুধগুলো আপনি নির্দিষ্ট জায়গায় আপনাকে ক্রয় করতে হবে। তো নির্দিষ্ট জায়গায় আপনার হাতের নাগালে অথবা যে কোনো বাজার, সিনজেন্টা শোরুম, কৃষিতে সিনজেন্টা শোরুম, এই রিটেলারের কাছ থেকে আপনাদেরকে এই পণ্যটা ক্রয় করে নিতে হবে। তো অবশ্যই ওষুধের প্যাকেটের গায়ে যে লেবেলে লেখা আছে নিয়ম, সুন্দরভাবে এগুলো ফলো করে আপনারা স্প্রে করে দেন। ইনশাল্লাহ আমি মনে করি আপনারা যে এই ক্ষতির হাত থেকে অত্যন্ত রক্ষা করতে পারবেন এই ক্ষেতটা, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে ভালো একটি ফসল সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।